হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সবার প্রিয় অয়ন স্যার বলছি। আজকে আমি তোমাদের সঙ্গে লাইন বাই লাইন এক্সপ্লেনেশন করব ক্লাস 9-এর লেসন 9-এর কবিতা The North Ship, written by Philip Larkin. আচ্ছা, শুরু করার আগে একটা কথা বলি, চ্যানেলটাকে তোমরা সবাই সাপোর্ট করো, please do comment, share and subscribe. সবার প্রথমে কবি পরিচিতি সম্পর্কে বলা হচ্ছে। Philip Larkin 1922 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1985 সালে। তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ কবি, ঔপন্যাসিক এবং গ্রন্থকারিক, যিনি তার স্পষ্ট বাস্তববাদী শৈলী এবং গভীর বিষয়বস্তুর জন্য পরিচিত। তার রচনা যেমন the north ship জীবনের যাত্রা, আকাঙ্ক্ষা এবং সাধারণ মুহূর্তের সৌন্দর্য অন্বেষণ করে এবং কবি একটা নিজের মতো করে খুব সুন্দরভাবে প্রকাশ করেছেন। তো আমরা মূল কবিতায় ফিরছি। The North Ship. I saw three ship go sailing by. আমি দেখলাম তিনটে জাহাজ সমুদ্রে ভেসে যাচ্ছে। ওভার the sea, সমুদ্রের ওপরে, the lifting C, উচ্ছল সমুদ্রে। And the wind rose in the morning sky, এবং বাতাস উঠল সকালের আকাশে। And one was rigged for a long journey, এবং একজন প্রস্তুত হলো লম্বা যাত্রার জন্য। The first ship turned towards the west, প্রথম জাহাজটি ঘুরল পশ্চিমের দিকে। ওভার the sea, সমুদ্রের ওপরে, the running C, চলমান সমুদ্রে। And by the wind was all possessed, এবং বাতাস সব কিছুকে গ্রাস করে নিল। And carried it to a rich country, এবং এটাকে বয়ে নিয়ে গেল একটা ধনী দেশে। The second ship turned towards the west, towards the east, দ্বিতীয় জাহাজটি ঘুরল পূর্বের দিকে। ওভার the sea, সমুদ্রের ওপরে, the কোয়েকিং সি, কম্পমান সমুদ্রে। And the wind hunted it like a beast, এবং বাতাস এটাকে শিকার করল একটা বন্য জন্তুর ন্যায়। টু অ্যাঙ্কর ইন ক্যাপটিভিটি, বন্দি দশায় নোঙর ফেলতে। The third ship drove towards the north, তৃতীয় জাহাজটি ঘুরল বা গেল উত্তরের দিকে। ওভার the sea, সমুদ্রের ওপরে, the darkening C, অন্ধকার সমুদ্রে। But no breath of wind came forward, কিন্তু এক ফোঁটাও বাতাস এলো না। অ্যান্ড the ডেক্স শোন ফ্রস্টিলি, এবং পাটাতন অর্থাৎ জাহাজের পাটাতন ঝলমল করছিল তুষারে।
The northern sky rose high and black, উত্তরের আকাশ উঁচুতে কালো হয়ে উঠল। Over the proud unfruitful sea, গর্বিত নিষ্ফলা সমুদ্রের ওপরে। East and west the ship came back, পূর্বের এবং পশ্চিমের জাহাজগুলি ফিরে আসলো। হ্যাপিলি অর আনহ্যাপিলি, খুশিতে অথবা অখুশিতে। বাট the third ship, কিন্তু তৃতীয় জাহাজটি, ওয়েন্ট ওয়াইড অ্যান্ড ফার, গেল দূরে, বহু দূরে, বিস্তৃতভাবে। ইন্টু অ্যান আনফরগিভিং সি, একটা ক্ষমাহীন বা নির্মম সমুদ্রের নিচে। Under a fire spilling star, আগুন ঝরা তারার নিচে। It was rigged for a long journey, এটা প্রস্তুত হলো একটা লম্বা যাত্রার জন্য। তো এই অবধি তোমাদেরকে আজকে খুব সুন্দরভাবে বোঝালাম the north ship কবিতাটি। এই কবিতার সঙ্গে যেটা অ্যাডিশনালি থাকছে কবিতার সারমর্ম, অর্থাৎ সামারি বা সাবস্ট্যান্স, এটা আমি এর সঙ্গে অ্যাড করে দেবো। আর তোমাদেরকে বলছি, please do like, comment and share. I am always with you, your best teacher Ayan sir.